মূল মুরব্বী দুনিয়াতে বেঁচে নাই, বুড়ি একজন মহিলা ওই বাড়িতে ছিলেন, তার ছেলেও নাই মেয়েও নাই। ওই বুড়ি মহিলা চোখে ভালো করে দেখেন না, কিচ্ছু রান্না বান্নাও করতে পারেন না, তারা কাছাকাছি কেউ নাই। প্রত্যেকটা দিন প্রত্যেকটা রাত্রিবেলা ফজর নামাজের একটু আগ দিয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তার ঘরের মধ্যে ঢুকতেন, ঘরের মধ্যে ঢুকে কাপড় চোপড় ধুয়ে দিতেন, তার প্রয়োজনীয় কাজ কারবারগুলো সম্পাদন করে দিতেন। এবং সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের আগ দিয়ে তার সকল কাজগুলো সম্পূর্ণ করে দিয়া মসজিদে নববীতে গিয়ে তিনি নামাজের দায়িত্ব পালন করেছেন। আমার বন্ধুগণ, ওই মহিলার খেদমত করার জন্য কোন এক রাতের আধারে ওমর ফারুক চলে আসলেন। দরজায় নক করলেন, মহিলা ভিতর থেকে বলছে, কে খেদমতের জন্য এসেছো? কিছুক্ষণ আগে তো একজন যুবক আমার খেদমত করে গেছে। সাইয়্যিদনা ওমর ফারুকের মনে মনে চিন্তা হলো, এই এই আমার এই এলাকার ভিতরে, আমার বন্ধুগণ, ওমর ফারুক চিন্তা করছেন এই এলাকার ভিতরে কোন বান্দা এমন খেদমত করতে পারে, আমাকে খুঁজে বের করতে হবে। খোঁজার জন্য তিনি তদন্ত কমিটি করলেন, কাউকে বললেন না, তিনি একাই চলে আসলেন। এই মহিলার খেদমতটা কে করে? তিন দিন চার দিন ওই বুড়ির মহিলার ঘরের পাশে গিয়ে বসে থাকেন, আর কে আসে ধরতে পারেন না। তৃতীয়তম দিনে তিনি ধরে ফেলেছেন, চট করে কে যেন ঢুকতেছে, চট করে হাত ধরে বসলেন, ধরে দেখেন কেউ নন, তিনি হচ্ছেন প্রথম খলিফা আবু বকর। ধরে কেঁদে ফেললেন, বললেন, ইয়া আমিরাল মুমিনিন, সব কাজকে আপনি একাই করবেন নাকি? আমাদের কি করার সুযোগ দিবেন না? সঙ্গে সঙ্গে সাইয়্যিদনা আবু বকর বলছেন, ওমর, আমার খেদমত আমাকে করতে দাও, আমার প্রতিবেশীর হক আমাকে আদায় করতে দাও, কারণ কিয়ামতের দিন তোমার আমলনামা আমার পিঠে আসবে না, আমার আমলনামা তোমার পিঠে যাবে না। সারাটা জীবন তিনি খেদমত করে চলে গেছেন। যেদিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু মারা গেছেন, তার পরের দিন থেকে ওই মহিলার দায়িত্ব পালন করেছেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর ফারুক তার ঘরে আসলেন একদিন। প্রথম দিন যেদিন খেদমতের জন্য তিনি ভিতরে ঢুকেছেন, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছেন, খাবারগুলো জোগাড় করে দিয়েছেন। ওই মহিলা খাবার খেতে বসে তিনি জানতেন না আবু বকর মারা গেছেন, বুড়ি মানুষ, চোখে কম দেখতেন। যখন তিনি খেতে বসেছেন, খাওয়ার সময় তার সামনে যখন খেজুরগুলো দেওয়া হয়েছে, একটা খেজুর মুখে দিয়ে দেখেন কামড় মারতে নিয়া খেজুরের বিচিটা তার মুখের মধ্যে লেগে গেছে। তিনি আস্তে করে খেজুরটা মুখ থেকে বের করে বিচিটা ফেলে দিয়া বলে ফেললেন, বুঝতে পেরেছি আমার আসল খাদেম আর দুনিয়াতে নাই, খাদেম চেঞ্জ হয়ে গেছে। আল্লাহু আকবার বলবেন না? আমার খাদেম কি হয়ে গেছে? চেঞ্জ হয়ে গেছে। মানে সাইয়্যিদনা আবু বকর যে সেবাটা দিতেন, খেজুর যখন তার হাতে ধুয়ে দিতেন, খেজুরের বিচি পর্যন্ত সরায় দিয়ে তার মুখে তুলে দিতেন।
এটাই হলো তাকওয়া, এটাই হলো পরকালের চিন্তা, এটাই হলো আখিরাতের চিন্তা, এটাই হলো ফিরে আসা। ইল্লা মান তাবা, যারা ফিরে আসে। আল্লাহু আকবার বলেন। কার পথে? আসতে বলবেন না, কার পথে? আল্লাহর পথে আমরা ফিরে আসবো। জোরে বলি ইনশাআল্লাহ। আমার ঈমান আনবো, জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা পাঁচ শ্রেণীকে মাফ করে দেন। এর মধ্যে এক নাম্বার জানলাম আমরা, যারা তওবা করবে তাদেরকে মাফ করে দেন। নাম্বার দুই হলো অজ্ঞতাবশত যদি কোনো মন্দ কাজের পর নিজেকে যদি কোনো বান্দা সংশোধন করে নেয়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দেন। মহান রব্বুল আলামিন বলেন, সুম্মা ইন্না রাব্বাকা লিল্লাযীনা আমিলুস সুআ বিজাহালাতিন সুম্মা তাবু মিন বা'দি যালিকা ওয়া আসলাহু ইন্না রাব্বাকা মিন বা'দিহা লাগাফুরুন লাগাফুরুর রহিম। জোরে বলুন আল্লাহু আকবার। সূরাতুন নাহল একশো উনিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিজাহালাতিন, অজ্ঞতাবশত যদি কোনো ভুল করে ফেলো আমার কাছে মাফ চেয়ে নাও বান্দা, আমি আল্লাহ তোমাকে সব গুনাহগুলো মাফ করে দেব। কার কথা? আসতে বলবেন না কার কথা? তওবা করলে মাফ করে দেন তিনি কে? আসতে বলবেন না কে? আমার বন্ধুগণ, একটা ঘটনার কথা মনে পড়ে গেল। আমার নবীজি তাবুক অভিযানের ডাক দিয়েছেন। কি অভিযানের বলেন? তাবুক অভিযান। তাবুক অভিযান ছিল সবচেয়ে বড় অভিযান। রোমানদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য মদিনা থেকে রাসূল রওনা দিয়েছেন। তিরিশ হাজার সাহাবী নিয়ে। কত হাজার বলেন? একটু জোরে বলেন ভাই, কয় হাজার? সময় তো অল্প, কি করি শেষ করে দেব? আর একটু চালাই, আর একটু চালাই। তিরিশ হাজার সাহাবী নিয়ে রওনা করেছেন এবং বললেন কেউ বাদ থাকবে না, এই অভিযানে সবাইকে যেতে হবে। সব নিয়ে চলে গেলেন। যুদ্ধ লাগলো না, কারণ এর আগের রেকর্ড হলো রোমানদের বিরুদ্ধে মুসলিম মুজাহিদরা ছিলেন হলো তিন হাজার, আর ওদের সৈন্য সংখ্যা ছিল হলো এক লক্ষ। মুসলমানদের বিজয় হয়েছিল। কিন্তু এবার মুসলমানদের সৈন্য সংখ্যাই হলো তিরিশ হাজার। বলেন তাহলে আগের রেকর্ডের হিসাব কি করবে কি করবে না বলেন? যুদ্ধ হলো না, যুদ্ধ লাগলো না। আমার নবীজি শুধু অভিযান শেষ করে মদিনার দিকে ফিরে আসতেছিলেন। চলে আসলেন ফিরে, ঘরেও ঢুকলেন। চলতেছে সময়গুলো ভালোই, কিন্তু তিনজন সাহাবী সূরা তওবার মধ্যে আসছে, সূরা তওবার মধ্যে আসছে। কি একটু বলবো বলবো একটু বলার শোনার দরকার আছে না নাই বলেন তো? হ্যাঁ, তিনজন সাহাবী এনারা যুদ্ধে যেতে পারেন না, অভিযানে যান নাই তারা। এর মধ্যে সবচেয়ে যিনি যিনি লম্বা হাদিসটা বর্ণনা করেছেন কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি মনে মনে চিন্তা করলেন কেমনে কি করি, আমি তো ইচ্ছে করেই যাই না, আমি তো গাফলতি করে যাই না, আমি তো আমি তো অবহেলা করে যাই নাই, আমার তো এটা ভুল হয়েছে, আমার তো মাফ চাওয়া দরকার। উনি নবীর কাছে গেলেন, নবীর সামনে গিয়ে দাঁড়ালেন। আমার নবীজি মসজিদ নববীর ঠিক মাঝখানে বসে আছেন। এই সাহাবী গিয়ে হাঁটু গেড়ে দিয়ে নবীর সামনে আস্তে করে বসে বলছেন, হুজুর মাফ চাইতে আসছি আপনার কাছে। রাসূল বলেন, তুমি কি ভুল করছো যে মাফ চাইবা? হুজুর আপনি আমাকে যুদ্ধে যেতে বলেছেন, তাবুক অভিযানে যাই নাই। রাসূল বললেন, কেন যাও নাই? গাফলতি করেছি, গড়িমসি করেছি, অবহেলা করেছি। রাসূল বললেন, ও কাব বিন মালিক, আর কে কে যায় নাই? হেলাল বিন উমাইয়া, আর কে কে যায় নাই? মুরারা বিন রাবিআহ। মোট কয়জন হলো? রাসূল বলছেন, আর কে কে? হুজুর আমার জানা নাই। আমার নবীজির সঙ্গে সঙ্গে বললেন, কাব বিন মালিক চলে যাও। আমার নবীজির সঙ্গে সঙ্গে মদিনার মসজিদে তিনি নোটিশ জারি করে দিলেন। সাহাবায়ে কেরামকে বলে দিলেন, ইমার্জেন্সি নোটিশ জারি করে দাও, এই মদিনাবাসীকে জানিয়ে দাও, এই মদিনাবাসীর কোন মুসলমান যেন এই তিনটা ব্যক্তির সঙ্গে কোনো প্রকার কথাবার্তা না বলে, মুআমালা চলবে না, সম্পর্ক চলবে না, সালাম কালাম চলবে না, ব্যবসা চলবে না, নিষিদ্ধ, বয়কট করে দেওয়া হলো। এই সংবাদ যখন কাব বিন মালিকের কাছে চলে গেছে, কাব বিন মালিক রাদিয়াল্লাহু আনহু এই কথা শোনা মাত্রই তার কাছে যেন আকাশ ভেঙে পড়ার মতো হয়ে গেল। দরজার কাছে গেলেন, নিজের বাড়ির দরজার কাছে বউকে লক্ষ্য করে বলছেন, বউ আমার দরজা খুলো। বউ দরজার কাছে এসে বলছে, স্বামী আমার দরজা খুলবো না কেন? অবশ্যই দরজা খুলবো, আপনি আমার স্বামী হন, আপনার ঘর আপনার বাড়ি, কিন্তু আমি এই দরজার সামনে খুলে দিয়ে পিছনের দরজা দিয়ে আমি নিজেই চলে যাব, কারণ যে ব্যক্তির বিরুদ্ধে নবী পর্যন্ত বয়কটের ডাক দিয়েছেন তার সঙ্গে আমি স্বামী হলেও আমার সম্পর্ক নাই। আল্লাহু আকবার বলেন। মান আহাব্বা লিল্লাহ ওয়া বাগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইসতাকমালাল ঈমান। আমার নবীজির এই প্রিয় সাহাবী ঘরের মধ্যে ঢুকতে পারলেন না, বউ তোমার বের হয়ে চলে যাবে, ঘরের মধ্যে ঢুকতে পারলেন না। ঘরের দরজা থেকে তিনি আবার মুখটা ফিরায় নিয়ে বাইরের দিকে আসতেছিলেন। কলিজার টুকরা ফুটফুটে দুইটা বাচ্চা, এগারো বছর তেরো বছর ফুটফুটে বাচ্চা, এই বাচ্চাগুলোকে আদর করেন, প্রত্যেকদিন চুমাদান স্নেহ করেন। সেই দিন সন্তানগুলোকে ডাক দিয়ে বলছে, আমার দুলাল রে, আমার আদরের সন্তানগুলো এদিকে আয়। সন্তান বলে, যাব না কেন? রসুল বয়কট করেছেন, আমরা তোমার সঙ্গে কথা বলবো না। আল্লাহু আকবার বলেন। আমার বন্ধুগণ, এরপরে কি হলো? কাব বিন মালিক চোখের পানি মুছতে মুছতে বেকারার হয়ে গেলেন, সেজদা দিতে দিতে পাগলের মতো হয়ে গেলেন। হেলাল বিন উমাইয়ার কানে সংবাদ চলে গেছে। তিনি করলেন কি, ঘরের মধ্যে তিনি খুঁজতে লাগলেন দড়ি কোথায়। শক্ত দড়ি তিনি হাতের মধ্যে নিলেন। মদিনার মসজিদের সামনে কয়েকটা খুঁটি ছিল, যেটা মজবুত খুঁটি, সেই খুঁটির সঙ্গে দড়িটার এক প্রান্ত লাগায়া দিলেন। আর এক প্রান্তে স্বহস্তে নিজের দুহাত বেঁধে ফেলে বলছেন, হেলাল রে, তোর চাইতে বড় আসামি এই দুনিয়াতে নাই, কারণ যার বিরুদ্ধে অবরোধের ডাক দিয়েছেন, বয়কটের ডাক দিয়েছেন স্বয়ং রাসূল। চোখের পানি ফেলতে ফেলতে বেকরার হয়ে যাচ্ছেন কাব বিন মালিক। হেলাল বিন উমাইয়া তাফসীরে এসেছে হেলাল বিন উমাইয়ার দুটো হাত এত লম্বা সময় বাঁধিয়ে রেখেছিলেন, তিনি নিজেই হাতের ওই জায়গা পর্যন্ত ঘা হয়ে গিয়ে গিয়েছিল, চোখের পানি ফেলে ফেলে কাঁদতে কাঁদতে শরীরটা শুকায় গিয়েছিল। প্রায় দীর্ঘ দীর্ঘদিন যখন চলে গেল, ওইদিকে মুরারা বিন রাবিয়ার কানে সংবাদ চলে গেছে, পাহাড়ি এলাকায় চলে গেছেন। সেজদার মধ্যে পড়ে পড়ে কান্দেন, রোনাজারি করেন, তওবা করেন। এই তিন ব্যক্তির চোখের পানি আল্লাহর দরবারে এক পর্যায়ে মঞ্জুর হয়ে গেছে, কিন্তু আমার নবীজি তাদেরকে বয়কটের ডাক দিয়েছেন। এখন একটা প্রশ্ন হলো, বলি আপনাকে বলি ভাইয়েরা, যে যুদ্ধে রাসূল গিয়েছিলেন তিরিশ হাজার সৈন্য নিয়ে, সেই যুদ্ধ কি সংগঠিত হয়েছিল? আসলে হয়েছিল না। আর সংখ্যা কি একেবারেই কম নাকি? কত হাজার যায় নাই? কয়জন? মাত্র তিনজন। তাহলে মাত্র তিনজন গেল না, আবার ওই যুদ্ধ সেখানে সংগঠিত হলো না। কিন্তু আমার নবীজি ইচ্ছা করলে বলতে পারতেন, ঠিক আছে যেতে পারো নাই, যুদ্ধই তো হয় নাই, অথবা মাত্র এতগুলো সাহাবীর মধ্যে তোমরা তিনজন মাত্র যায় না, যাও নাই, ছেড়ে দিলাম, মাফ করে দিলাম। কিন্তু ছাড়ছেন নাকি রাসূল? ছাড়েন নাই। কেন গেলে না? কেন তুমি গড়িমসি করলে? কেন তুমি অবহেলা করলে? এই চিন্তা মাথায় নিয়ে আমার নবীজি শক্ত অবস্থানে চলে গেলেন। দীর্ঘদিন চলে যাওয়ার পর চল্লিশ দিন যখন পার হয়ে গেছে, আমার নবীর কাছে ওহী নাজিল হয়ে গেছে। নবীর কাছে ওহী নাজিল হলো, আলা সালাসাতিল্লাযীনা খুল্লিফু, হে রাসূল, ওই তিনজন সাহাবী যারা পিছনে ছিলেন, আপনি যদিও তাদেরকে বয়কটের ডাক দিয়েছেন, কিন্তু আরশের মালিক আল্লাহ রাব্বুল আলামিন ইল্লা মান তাবা, যারা ফিরে আসবে, ওয়া আমানা ওয়া আমিলা সালিহান। অতএব ওই তিনজন সাহাবী যখন তওবা করে নিয়েছে, তাদের তওবা আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আয়াত নাজিল যখন হলো নবীর কাছে, ওয়া আলা সালাসাতিল্লাযীনা খুল্লিফু, আমার নবীজির আনন্দ দেখে কে? আমার নবীজি চিৎকার মেরে বলছে, ওমর তুমি কোথায়, তাড়াতাড়ি আসো, আমার কাব বিন মালিকের পক্ষে আয়াত নাজিল হয়ে গেছে। আমার নবীজি খুশি হয়ে গেলেন। আমার নবীজি খুশি হয়ে বলছেন, কাবকে তাড়াতাড়ি আমার কাছে নিয়ে আসো। দরজার কাছে ওমর ফারুক বলছেন, কাব বিন মালিক তুমি বাড়িতে আসো নাকি এইদিকে আসো? ভিতর থেকে বউ জবাব দেয়, যে লোকের খবর রাসূল রাখে না, সে লোকের খবর আমিও রাখি না। ওরে কাব বিন মালিকের স্ত্রী, আল্লাহ তাদের তওবা কবুল করে নিয়েছেন। কাব বিন মালিক যখন চলে গেছেন নবীর সামনে, আমার নবীজি তাকে জড়ায়া ধরলেন, জড়িয়ে ধরে বলছে, কাব বিন মালিক, আমি তোরে মাফ করি নাই, কিন্তু আমার আরশের মালিক আল্লাহ তাআলা তোরে মাফ করে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। কিসের কারণে? আজ থেকে কিসের কারণে? কিসের কারণে? তওবা করার দরকার আছে না নাই? এখান থেকে একটা শিক্ষা হলো, দিন কায়েমের পথে একামত দিনের জন্য কোনো অলসতা করার কোনো সুযোগ আসতে বলবেন সুযোগ, সুযোগ নিলে আল্লাহ ধরছেন না, রসুল ধরছেন না, ধরে ফেলেছেন। কি কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা পাঁচজনকে মাফ করে দিবেন। এক নাম্বার হলো আমরা শিখলাম তওবা। নাম্বার দুই হলো অজ্ঞতা বশত কোনো মন্দ কাজের দিকে যাওয়ার পরে সে যদি সংশোধন হয় না, আল্লাহ পাক তাকে মাফ করে দেন। নাম্বার তিন হলো নেককার ইমানদারদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমার ওয়াদা করেছেন। ক্ষমার কি করেছেন? ওয়াদা করেছেন, প্রমিস করেছেন। মহান রব্বুল আলামিন বলেন, ওয়া'দাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম আজরু লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। জোরে বলুন আল্লাহু আকবার। সূরাতুল মায়েদা আয়াত নাম্বার নয়। ঈমান যারা আনবে এবং আমলে সালেহ যারা করবে, আমি আল্লাহ ওয়াদা করছি তাদের জন্য ক্ষমা রয়েছে, তাদের জন্য মহাপুরস্কার রয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমলের পাল্লায় গুনাহ বেশি দরকার না নেক বেশি দরকার? গুনাহ বেশি দরকার না সওয়াব বেশি দরকার? এই জায়গায় যারা বসে আছেন তাদের কি গুনাহ নাই? আজ তাহলে গুনাহ নাই? আমার, আপনার, এনার, ওনার, এনার, ফারুকী ভাইয়ের কম আছে না নাই? কম হোক বেশি হোক আছে না নাই? আছে। ফেরেশতার আজ থেকে ফেরেশতার নাই, কারণ ফেরেশতার গুনাহ করবে, গুনাহ করার যোগ্যতাই নাই, কামনা বাসনা ব্যবসা বাণিজ্য কিচ্ছু নাই, এই জন্য তার কোনো গুনাহ হওয়ার সুযোগও। কিন্তু আমার গুনাহ করার সুযোগ আছে না নাই? গুনাহ করার সুযোগ থাকার পর আমি যদি গুনাহ না করি তখন আমার দাম হয়ে যাবে ফেরেশতার চেয়ে বেশি দাম। আল্লাহু আকবার বলেন। কিন্তু আমার দেশে আবার কিছু ফেরেশতা আছে, মাঝে মাঝে নাজিল হয়। এক বেয়াদব বলছে, টাঙ্গাইলের কোন বেয়াদব বলেছে, আমার জীবনে তো কোনো গুনাই নেই, আমি আমিন বলি না। হুজুররা আমিন কয়, আমি আমিন একটা বারের জন্য বলি না, আমি আমি তো গুনাই করি না, আমি তো নিষ্পাপ। শুনুন, এই ষোলো বছর তারা আলেমদের তালিকা করেছে, এই ষোলো বছর তারা হকপন্থীদের তালিকা করেছে। এখন আমাদের সময় এসেছে নাস্তিক মুরতাদদের তালিকা তৈরি করা, ঠিক কিনা? ওদের তালিকা তৈরি করতে হবে। ধরা খাইছে একটা বিচারপতি শামসুদ্দিন, কালা কইেন না, কালা তো আল্লাহ কালো বানায় দিছে, তাই না? আল্লাহর দান তো এটা, কালো বলি না, কিন্তু শামসুদ্দিন মানিক এই বদমাইশ দুই বছর আগে আমার নামেও সে তালিকা করেছিল, একশো ষোলো জন আলিমের তালিকা করেছিল। কি লাভ হলো? দুই বছরের মাথায় পালানোর চেষ্টা করলো সিলেট দিয়া। সিলেটবাসী আবার খুব খেদমত করে তো, ওরা আপ্যায়ন খুব ভালো মতো আপ্যায়ন করছে, বিচি শুদ্ধ আউট করছে, যা তোরে খাসি বানায় দিলাম, যা।
কি কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? শুনতে যদিও একটু কেমন যেন লাগছে, কিন্তু বাস্তবতা তাই। কোন দিনের শত্রুকে কখনো দয়া মায়া দেখানোর কোনো সুযোগ সুযোগ নাই। তুমি আল্লাহর বিরুদ্ধে কথা বলবা, নবীর বিরুদ্ধে কথা বলবা, জিহ্বা টেনে ছিঁড়বো আমরা। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির এক কুখ্যাত ছাত্র ছিল, তার নাম মানিক। সে একশো জন নারীর জীবন নষ্ট করে ধর্ষণের সেঞ্চুরি করে মিষ্টি বিতরণ করেছিল। এই কুলাঙ্গার গুলো এখনো আছে, এদেরকে ধরে প্রকাশ্যে ঝুলায় মেরে রক্ত মাংস হাড় হাড্ডি কুত্তা বিলাই দিয়ে খাওয়ানো দরকার। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখা, জোরে বলে আমিন। সম্মানিত ভাইরা, নাম্বার চার, আল্লাহ কয়জনকে মাফ করেন? বলেন কয়জনকে? তিনজন বলেছে, আর দুটা বলি আমি শেষ করে দেব। আজান হয়েছে দশ মিনিট আগে, আমি আর দশ মিনিট সময় চেয়ে নিচ্ছি, আমাকে দেবেন তো নাকি? কারো কোনো রাগারাগি নাই তো? কারো কোনো সমস্যা নাই তো? আসর নামাজ পড়ার দরকার নাই? দেখেন আওয়াজ কিন্তু কমে গেছে। পড়ার দরকার আছে? বলেন, ওয়াজ বেশি জরুরি না নামাজ বেশি জরুরি? হ্যাঁ, এটা যেন মনে থাকে, মানে টুপি মাথায় দিয়ে যেন লুঙ্গি না থাকে, এরকম নাকি? টুপি দরকার পরে, লুঙ্গি দরকার আগে, নামাজ যেন ঠিক থাকে। আল্লাহ কবুল করুন। এই মাইক তো এইদিক যায় কেন? আমার পছন্দ করতেছে না মাইক, এরকম করে কেন? দেখেন না, লক্ষ্য করেন না এটা? সম্মানিত ভাইয়েরা, নাম্বার চার হলো পাপাচারের পর যারা আল্লাহর আল্লাহকে স্মরণ করে এবং জেনে শুনে গুনাহের প্রবৃত্তি, গুনাহের পুনরাবৃত্তি না করে, অর্থাৎ গুনাহ করেছে, গুনাহ করার পর অনুতপ্ত হৃদয়ে চোখের পানি ফেলে কান্দে আর বলে, আল্লাহ জীবনে আর এই পাপ কাজে আমি আসবো না, আল্লাহ ওই বান্দাকে মাফ করে দেন। এই কথা বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন জায়গায়, বিশেষ করে সূরা আলে ইমরানের একশো পঁয়ত্রিশ নম্বর আয়াত এবং ছত্রিশ নম্বর আয়াতে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসির ওয়া লাম ইউসিরু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। জোরে বলুন আল্লাহু আকবার। উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম ওয়া জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা ওয়া নি'মা আজরুল আমিলিন। জোরে বলুন আল্লাহু আকবার। নাম্বার পাঁচ হলো আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আহজাবের পঁয়ত্রিশ নম্বর আয়াতে বলে দিয়েছেন, যাদের মধ্যে দশটা গুণ পাওয়া যাবে, আল্লাহ বলছেন কি সুন্দর করে, আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। জোরে বলুন আল্লাহু আকবার। দশটা গুণ নিয়ে কথা বললে পরে দশ ঘন্টার প্রয়োজন হবে, অনেক লম্বা লম্বা কথা বলতে হবে। এই পাঁচটা অপরাধ, পাঁচটা কাজ যারা করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মাফ করে দেওয়ার ওয়াদা করেছেন। ওয়াদা করেছেন তিনি কে? সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে রাজি আছেন নাকি? রাজি আছেন কারা কারা? একটা হাত তুলে দেখান তো দেখি। জোরে বলি ইয়া আল্লাহ, আরো জোরে বলি ইয়া আল্লাহ, আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন। হাত নামান। অনেক মা বোন মাহফিল এসেছেন, মা বোনদের ব্যাপারে যে ওয়াজ করেছে, এই ওয়াজ কি মা বোনদের জন্য কি আছে না বলেন তো? আছে না নাই? আছে। আমার মা সাথে একটা বিষয় আমি যোগ করে দেই, দিনের মাহফিল পর্যাপ্ত সময় পাওয়ার সুযোগ নাই, শুধু একটা বিষয় যোগ করে দিই। মেয়েদের সবচেয়ে বড় খারাপ দিক আজকের সমাজে সেটা হলো মেয়ের আজকে মুসলমানদের সংস্কৃতি লালন না করে অন্য ধর্মের সংস্কৃতি লালন করে ইমান চরিত্র হারায় ফেলছে। বিশেষ করে পশ্চিমা এবং ভারতীয় চ্যানেলগুলো দেখে তাদের মতো চরিত্র গড়ে তুলতেছে আজকের আমার দেশের মেয়েরা। আমার মা এই সমস্ত অপসংস্কৃতির আগ্রাসনে নিজের জীবনকে ভাসায় দিবেন না। বিশেষ করে পর্দার বিষয়টা খেয়াল করতে হবে, সবার পরে না সবার আগে। দুলাভাইয়ের সঙ্গে দেখা করা জায়েজ নাই। দেখা করা জায়েজ আছে? দুলাভাইয়ের সঙ্গে দেখা করা জায়েজ নাই। দুলাভাই যদি হুন্ডাই তোলে, কিছু কিছু দুলাভাই আছে শালিরে হুন্ডাই তোলে কিন্তু বউরে হুন্ডাই তোলে না। এরকম দুলাভাই কিছু বদমাইশ আছে না নাই বলেন তো? আছে। পিছনে দুলাভাইকে দুলাভাই শালিকে উঠায় নাই, শালি এখন মনে মনে চিন্তা করে আমার বড় বোনের হাজবেন্ড না করি কেমনে হুন্ডাই চড়ে। তো মাঝখানে একটু গ্যাপ রাখে যে দুলাভাই মানুষ গায়ের সঙ্গে গা লাগলে কেমন হয়। সামনে যায় দুলাভাই এমন ব্রেক মারে, এক ব্রেকে গ্যাপ পুরো। এ আছে না নাই? অতএব চান্স দেওয়ার সুযোগই দেওয়া যাবে না। বেড়াই কিন্তু ক্ষেত খায়, বেড়া ক্ষেত খায়, মানে কাছের মানসিক ক্ষতি করার সম্ভাবনা বেশি থাকে। এই জন্য পর্দার বিষয়ে সবচেয়ে সর্বোচ্চ সজাগ আপনি স্বামী হিসাবে, আপনি ভাই হিসাবে, আপনি বাবা হিসাবে, আপনি বড় ভাই হিসাবে, আছে না নাই?
আছে। আল্লাহ পাক আমাদের সবাইকে সতর্ক সজাগ থাকার তৌফিক সবাইকে দান করুন। আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো জাহান্নাম থেকে বেঁচে জান্নাত পাওয়া। আগে জাহান্নাম থেকে বাঁচতে হবে। তো জাহান্নাম থেকে বাঁচার জন্য যে কাজগুলো আমি আজকে শিখিয়ে দিলাম, আল্লাহ তাআলা পাঁচ শ্রেণীকে মাফ করবেন। এই গুণগুলো আল্লাহ তাআলা আমাদের জীবন অর্জন করার তৌফিক দান করুন। আমি আমার কথা না বাড়িয়ে যতটুকু হয়েছে বলে ফেলি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। সবাই নামাজের মতো করে বসি, সোজা আমরা এখন দোয়ার দিকে যাব। আমরা চাইবো কার কাছে? চাইবো কার কাছে? আল্লাহর কাছে আমরা চাবো ইনশাআল্লাহ।